এটা সম্পূর্ণ সিরামিক প্লেট। এটা সুবিধা হলো আপনারা কাপড় যখন আয়রন করবেন, কাপড় চেপে ধরেন, যে কোনো জায়গায় ধরে রাখেন, সেক্ষেত্রে কাপড় কখনো পুড়বে না, খুবই স্মুথ। এটার পিছনে যেটা ব্যবহার করা হয়েছে এটা হলো সম্পূর্ণ নন স্টিক করা থাকবে এবং সামনে দুই পাশে যেমন স্টিল করা থাকবে, বাড়িয়ে কমিয়ে আপনাদের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন। এটাও থাকবে হলো সম্পূর্ণ অটো আয়রন। আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে নিত্য নতুন পণ্যের সমাহার, নিত্য নতুন ভিডিও। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে থাকবে দুই কোয়ালিটি, দুই কোম্পানি, দুইটা আয়রন, যেটা অটো আয়রন থাকবে। এখানে দুইটা ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, একটা হলো ন্যাশনাল প্যানাসোনিক আর একটা থাকবে হলো মিয়াকো ব্র্যান্ডের। যেটা মিয়াকো ব্র্যান্ডে থাকবে এটা হলো automatic dry iron E L double two six, এটা হলো মডেল নাম্বার। এটা কিন্তু আপনারা যে কোনো কাপড় আয়রন করতে পারেন, সুতি কাপড়, জর্জেট কাপড়, মোটা কাপড়, পাতলা কাপড়, যে কোনো কাপড় আয়রন করতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন ন্যাশনাল প্যানাসোনিক, এটা আপনারা যে কোনো কাপড় আয়রন করতে পারবেন। এটা মডেল নাম্বার থাকবে এন এস টু ফাইভ। এখানে যে দুইটা আয়রন দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু দুই কোয়ালিটির। আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত কোয়ালিটি দেখাই, এটা দেখেন, এটা বাজারের বেস্ট কোয়ালিটির একটা আয়রন, খুবই হাই কোয়ালিটি। এই যে দেখেন বডিতে লেখা থাকবে মিয়াকো। এটা সম্পূর্ণ সিরামিক প্লেট। এটা সুবিধা হলো আপনারা কাপড় যখন আয়রন করবেন, কাপড় চেপে ধরেন, যে কোনো জায়গায় ধরে রাখেন, সেক্ষেত্রে কাপড় কখনো পুড়বে না, খুবই স্মুথ এবং খুবই সফট। এই যে দেখেন এখানেও লেখা থাকবে মিয়াকো ব্র্যান্ডে দুইশো বিশ দুইশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, এক হাজার ওয়াট থাকবে, অটোমেটিক কাজ করবে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনি যখন যে কাপড় করবেন সেই অপশনটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তবে টেম্পারেচারটা নেবে সম্পূর্ণ অটোমেটিক, যতটুকু হিট প্রয়োজন হিট নেওয়ার পরে কিন্তু আয়রনটা সম্পূর্ণ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনাকে বন্ধ করতে হবে না, সম্পূর্ণ অটো। এটা যে তারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই ভালো মানের তার ইউজ করা হয়েছে, খুব বড় সাইজের এবং সম্পূর্ণ নিরাপদ একটা আয়রন আপনারা বলতে পারেন। তো যারা ভালো কোয়ালিটির আয়রন খুঁজছেন যে একটা আয়রন কিনবো, আয়রনটা দীর্ঘদিন অন্তত দশ বছর ব্যবহার করা যায়, কোয়ালিটিফুল একটা আয়রন, তারা আমাদের কাছ থেকে মিয়াকো ব্র্যান্ডের এই হাই কোয়ালিটির আয়রনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা আপনারা একবারে বলতে পারেন যে বাংলাদেশের বাজারে সবচাইতে হাই কোয়ালিটির মানসম্মত একটি আয়রন। এখানে আরেকটা আয়রন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ন্যাশনাল প্যানাসোনিক। এটার পিছনে যেটা ব্যবহার করা হয়েছে এটা হলো সম্পূর্ণ নন স্টিক করা থাকবে এবং সামনে দুই পাশে যেমন স্টিল করা থাকবে, বাড়িয়ে কমিয়ে আপনাদের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন। এটাও থাকবে হলো সম্পূর্ণ অটো আয়রন। এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনার ন্যাশনাল প্যানাসোনিক ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই স্বনামধন্য একটি ব্র্যান্ড। কোম্পানি থেকে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। আর এখানে যেটা পাচ্ছেন একেবারে বাংলাদেশের মধ্যে খুবই স্বনামধন্য একটা কোম্পানি মিয়াকো, এক বছরের জন্য ফুললি ওয়ারেন্টি। যদি এটা এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় তাহলে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে, মানে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এই আয়রনগুলো আমি আপনাদেরকে এখন প্রাইস বলে দিচ্ছি। যেমন ন্যাশনাল প্যানাসোনিক, এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন আঠারোশো থেকে দুই হাজার টাকা নেবে, তবে আমরা প্রাইস রাখতেছি অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একেবারেই পাইকারি দামে। এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এটা যে কোনো জায়গা থেকে আপনারা যাচাই বাছাই করে কিনবেন, মিনিমাম বাজেট করতে হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, পঁচিশশো তিন হাজার। তবে আমরা নিচ্ছি মাত্র উনিশশো আশি টাকা, মাত্র উনিশশো আশি টাকা হলে এই আয়রনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা পাবেন ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করেন, অথবা অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদের কাছ থেকে এই ধরনের ইলেকট্রনিক্স পণ্য অর্ডার করে থাকেন। তো যে যেখান থেকে অর্ডার করবেন অপশন একই, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা কার্টুন করে আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব। আপনি ঘরে বসে টাকা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন কুরিয়ার ম্যানের কাছ থেকে। আর আমাদের শোরুমে এসে যদি সরাসরি দেখে বুঝে শুনে নিতে চান, যে কোনো পণ্য নিতে চান পাইকারি এবং খুচরা, তাহলে এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comment করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।